হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ mujib quiz 31শে ডিসেম্বর 2020। আমরা আজকের প্রশ্নে ফিরে যাব। আজকের 100% সঠিক উত্তরই আমরা দিয়ে থাকি সবসময় এবং আজকেও দিব ইনশাআল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাজবন্দী হিসেবে কারাগারে থাকা অবস্থায় তিনটি গ্রন্থ রচনা করেছেন। গ্রন্থগুলোতে একদিকে ব্যক্তি হিসেবে বঙ্গবন্ধুর দূরদর্শী চিন্তা গভীরভাবে রূপায়িত হয়েছে, অন্যদিকে তখনকার সময়ের পটভূমিতে তার রাজনৈতিক জীবন চমৎকারভাবে উঠে এসেছে। পাশাপাশি তুলে ধরা হয়েছে জগতের নানান দিক। বঙ্গবন্ধুর লেখা প্রথম গ্রন্থটি প্রকাশিত হয় 2012 সালে। প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? একেবারে সহজ একটা উত্তর, 100% সঠিক উত্তর আমরা দিব। আমরা অপশন চারটে দেখি। অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন, সিক্রেট ডকুমেন্টস, কারাগারের রোজনামচা। এর 100% সঠিক উত্তরটি হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। দেখুন, আমি আপনাদের সামনে সাবমিট করে নিচ্ছি আমার চ্যানেল থেকে। সুতরাং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন এবং আপনারা যদি সামান্যতম উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ দেখুন, আমাদের এই উত্তরটি সাবমিট নিয়ে নিয়েছে, উত্তরটি সাবমিট নিয়ে নিয়েছে। ধন্যবাদ।